We still have two minutes. Okay. So these are three questions from a brother. Um, I think one of them has been answered the other day. Um, Bayadur Salam, we, we've covered that one last week. It was actually weeks from before. Uh, উনি বলছেন যে বাংলা ল্যাঙ্গুয়েজে স্বপ্নের মিনিং জানা যাবে এরকম কোনো আপনার কোনো বই আছে কিনা সাজেশন দিবেন।
বই আছে কিনা? ইবনে সিরিনের যেটা স্বপ্নের তাবির, এটা বাংলা ভাষাতেও আছে।
আচ্ছা,
ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি হলো স্বপ্নের তাবিরের উস্তাদ ছিলেন উনি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওনার যে স্বপ্নের ব্যাখ্যা যেটা, এই ব্যাখ্যার মানে যেটা ইবনে সিরিনের যে আরবি কিতাবের বাংলা ট্রান্সলেশন আছে, এজন্য বাংলায় আপনি লিখবেন স্বপ্নের তাবির ইবনে সিরিন, অনলাইনে পেয়ে যাবেন আপনি এটা। এজন্য এটা বাংলায় আছে, এটা আরবিতে আছে, ইংলিশে সম্ভবত আছে।
Very last but not least, very quickly উস্তাদ, একজন বলছেন যে বলছেন যে উনি একজন ইমামের কাছ থেকে শুনেছেন কেউ যদি সালাহ আদায় না করে মারা যায় তাহলে সে সে শিরক করলো এবং তার জন্য কোনো দোয়া করা যাবে না, এটা কতটুকু ঠিক?
এটা ঠিক না। সালা যদি আদায় না করলে সে কবিরা গুনাহ করেছে। এই জন্য যদি অনেকে ভুল ভুলে এরকম করে, দোয়া করা যাবে, আল্লাহ যেন মাফ করেন। স্ত্রীর তো ইমান আছে, ইমান তো যায় নাই।
জি,
এই জন্য সালা আদায় না করলে শিরক হয় না, এটা কবিরা গুনাহ হয়। এবং আল্লাহ রসুল বলেছেন যে মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাহ। মুমিন সালাত আদায় করে আর কাফের এটা করে না। এই জন্য সালাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যদি এমন হয় যে অনেকে আমরা কিন্তু অলসতার কারণে সালাত আদায় করি না, এমন না যে মানে নামাজ ইম্পর্টেন্ট এটা আমরা মনে করি না, আমরা কিন্তু majority ninety nine point nine percent মানুষ সালাত আদায় করতেছে না, কারণ they don't understand the মানে ইম্পর্টেন্স এবং তারা মানে লেজিনেস, শয়তানের ওয়াসওয়াসার কারণে।
হুম, ইম্পর্টেন্স।
জিজ্ঞেস করলে বলে না সরি আসলে তো করা দরকার কিন্তু করতে পারি আর না। It's like that, that's why we can make দোয়া for them, no problem.
অনেক অনেক শুক্রিয়া ওস্তাদ। I hope that we have answered your questions.